দেশের সব ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ, অধিদপ্তর ও মন্ত্রণালয়ের জন্য তৈরি প্রায় ২৫,০০০ ওয়েবসাইট নিয়ে চালু হয়েছে জাতীয় তথ্য বাতায়ন। পুরো বাংলাদেশের তথ্যচিত্র উঠে এসেছে এ ওয়েব পোর্টালটিতে। মন্ত্রিপরিষদ বিভাগ এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের অ্যাক্সেস টু ইনফরমেশন প্রকল্পের উদ্যোগে তৈরি হওয়া এ ওয়েব পোর্টালটি বিশ্বের বৃহত্তম ওয়েব পোর্টাল। বাংলা ভাষায় তৈরি এ বাতায়নে রয়েছে ২০ লক্ষেরও বেশি কন্টেন্ট, ৪০,০০০-এরও বেশি ছবি। জাতীয় তথ্য বাতায়নের অন্যতম বিশেষত্ব হল একজন নাগরিক যে কোনো একটি ওয়েবসাইট থেকে পুরো বাতায়নের ২৫,০০০ ওয়েবসাইট ভ্রমণ করতে পারবেন। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।